গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছে সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ঠিকই আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে সকালবেলায় চললাম আমরা একটা জায়গায়, সেটা হচ্ছে মেয়ের আধার কার্ড তৈরি করতে। এখন টাইম হয়েছে সকাল সাড়ে দশটা, আমাদের পৌঁছাতে হবে এগারোটার মধ্যে। সাড়ে এগারোটায় টাইম দেওয়া আছে, ওখানে গিয়ে হচ্ছে আধার কার্ড করতে হবে। সে যাচ্ছি হচ্ছে পোস্ট অফিসে, আমাদের শেহারা বাজারের পোস্ট অফিস। আমাদের যে গ্রামের পোস্ট অফিস এখানে তো হবে না, ওটা হচ্ছে শেহারা বাজারের পোস্ট অফিস যেটা, সেটা হচ্ছে এই হলো আমাদের পোস্ট অফিস শেহারা বাজারে। কথা বলতে বলতে তোমাদের সাথে চলে এলাম। এখানে এসে আর একটা প্রবলেম কী হয়েছে, এসেছিলাম যে মেয়ের আধার কার্ড হবে বলে, আগে থেকে নাম লিখিয়ে গেছিলো হচ্ছে ঝিলিকের ছেলে, কারণ ঝিলিকের ছেলেরও আধার কার্ড হবে আর আমাদের নানারও আধার কার্ড হবে। তো সেই বুঝে ওরা ফোন করেছিল, যখন নাম লিখিয়ে গেছে, নাম লেখানোর পরে আমাদের ফোন করে জানিয়ে দেওয়া হয়েছিল পোস্ট অফিস থেকে যে এই দিনে তোমাদের আসতে হবে, এই দিনে আধার কার্ড হবে। তো আমি এসেছিলাম, আর আমার মেয়ের যেহেতু পাঁচ বছর উপরে হয়ে গেছে, তো এসে এই প্রবলেমটা হলো, যেটা আগে থেকে জানানো হয়নি। যে বললো যাদের পাঁচ বছরের উপরে তাদের জন্য আলাদা করে একটা পঞ্চায়েতের ফর্ম নিতে হবে, যেটা পঞ্চায়েত অফিস থেকে পারমিশন নিয়ে স্টাম্প নিয়ে আবার তাদেরকে জমা দিয়ে সেখান থেকে আবার ছবি টবি তুলিয়ে তারপর হচ্ছে আধার কার্ড তৈরি হবে। তো সেই জন্য এখানে আলাদা করে একটা ফর্ম নিয়ে ফর্মটা ফিল আপ করে এখানেই এনা এখানে একজন বসে আছে, এরা এনারাই সমস্ত কিছু ফিল আপ করে দিচ্ছে, সে পঞ্চায়েতের ফর্ম হোক আর আধার কার্ডের ফর্ম হোক। তো এক্সট্রা দশ টাকা দিয়ে এদের কাছে সেগুলো ফিল আপ করে নিতে হচ্ছে। তো একটা সুবিধাও হলো, এখানে এসে ফর্মটাও পাওয়া গেল। ওই কারণে হয়তো তারা জানায়ও নি ফোনের মধ্যে যে পাঁচ বছরের উপরে যাদের বয়স হয়ে গেছে তাদের হবে না, আর না এলেও ফর্মটা তো পেতাম না, তো পঞ্চায়েতের ফর্ম ওখান থেকেই নিতে হবে। এটা খারাপ কিছু হয়নি, সুবিধাও হয়েছে যে ফর্মটা আমরা পেয়ে গেছি। তো ফর্মটা এখন ফিল আপ করে নিয়ে এখান থেকেই ফিল আপ করে নিয়েছি আমি দশ টাকা এক্সট্রা দিয়ে। দুটো করেছি, একটা আধার কার্ডের জন্য, একটা পঞ্চায়েতের ফর্মের জন্য, তার জন্য কুড়ি টাকা নিয়েছে। এটা সবাইকারই নিচ্ছে, যা যা ফর্ম ফিল আপ করছে প্রত্যেকেরই দশ টাকা করে নিচ্ছে। তো সেই ফর্মটা নিয়ে আমাকে এখন পঞ্চায়েতে যেতে হবে। এখন আর আজকের মধ্যে আর যাবো না, দেখি দুদিন বাদে হয়তো যাবো। যে কোনো দিন জমা দিলে ওই পঞ্চায়েত থেকে সই করিয়ে নিয়ে স্ট্যাম্প করিয়ে নিয়ে এলে যে কোনো দিন আবার জমা দিতে বললো এখানেই সেই শেহারাবাজারের পোস্ট অফিসে। তো আজকে সকালে যখন বেরিয়েছি ভাত টাত কিছু করিনি, তো ভেবেছি যে তাড়াতাড়ি হয়ে যেতে পারে, যেহেতু আমাদের অল্প সাড়ে এগারোটার মধ্যে টাইম দিয়েছে। সেই কারণে ভেবেছিলাম যে ঘুরে টুরে এসে হয়তো আমি প্রেশারে একটু সিদ্ধ ভাত টাত করে নেব, চাপ নিয়ে আর ভাত ফাত করিনি। তো একটু দেরি হয়ে গেছিলো এইসব করতে করতে। তার মধ্যে ওখান থেকে আমি আবার গেছিলাম একটু শেয়ারা বাজারের মধ্যে টুকিটাকি একটু কেনাকাটা করতে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম, চিন্তা ছিল যে বাড়িতে এসে রান্না করতে হবে।
তারপরে এই চলে এলাম বাড়ি থেকে সোজা বিকেলবেলায় মেলার মাঠে, যেটা শেয়ারাবাজারে বইমেলা হচ্ছে। তোমাদের আগের দিনেও ব্লগে দিয়েছি, আমাদের বইমেলা হচ্ছে শেয়ারাবাজারে, সেখানে আজকের দিনেও বিকেলবেলায় চলে এলাম। আর এখানে এসে মেয়ের তো নানান রকম বায়না আছেই, আর খেলার জন্য তো অনেক অনেক রকমের এসছে, মিকি মাউস আছে, রেল আছে, তারপরে এখানে ওই কী বলে ওটা নাগরদোলা দেখতে পাচ্ছ। আর আজকে হচ্ছে এখানে অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হচ্ছে ডিজে, কি একজন নাম বললো, জি বাংলা থেকে একজন আসবে, তার নাম বললো। তো সেই ডিজে দেখা হয়তো আমাদের আর হবে না, যেহেতু অনেক রাত হয়ে গেছে। এসেছি মানে সাতটায়, সন্ধ্যে সাতটার সময় এসেছি আমরা টোটো করে, আমি আর মেয়ে এসেছি। আর হাজব্যান্ড আগে থেকে ছিল, ও বলেছিল আসবে না, কিন্তু কোথাও কাজের থেকে যাওয়ার পথে এখানে ঢুকেছে একটা দরকারি কাজে, ওর নিজস্ব কাজে। তো ওর সাথে আবার দেখা হয়ে গেলো এখানে বসেই। আর আর ওর সাথে ছিল ওর কলিগ। তো আমরা সবাই মিলে যখন আবার একসাথে দেখা হলো, আমি মেয়ে ও একটু ঘুরতে বেরিয়েছি আমরা মেলার মধ্যে। আর মেয়ে মেলার মধ্যে এসে এখানে মিকি মাউসে চেপেছে, আর মিকি মাউসে চেপে ও আর নামতেই চায়নি। ওকে নিয়ে লাস্ট পর্যন্ত আমি দাঁড়িয়ে আছি, আর হাজব্যান্ড বেরিয়ে গেলো দরকারি কাজে নাকি, ওদের কি কাজ আছে বাইরে মেলার মধ্যেও কী সব আছে, ওই জন্যে আরও ওয়েট করতে পারলো না, যেহেতু ওদের টাইম নেই হাতে। আবার আমি আর মেয়ে টোটো করে ঘুরে যাব। আর আজকে যেহেতু ঝিলিকও আসেনি আমার সাথে, সেই জন্যে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, অনুষ্ঠান দেখা হবে না। আর টোটো যেহেতু আমরা রিজার্ভ করে এসেছি একটা টাইমের মধ্যে, তো তাকেও তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, সেই জন্য আর দেরিও করতে পারবো না। মেয়ে তো নামতে চায়নি, ও তো মুখটা গোমড়া হয়ে গেছে যখনই ডাকছি, কিন্তু অনেকক্ষণ ধরেই রয়েছে, প্রায় পনেরো মিনিটের মতো। আর বেশি করে হচ্ছে শীতটা এত প্রচণ্ড ঠান্ডা, মাথার উপরে তো খুব ফাঁকা আকাশ, তার জন্য ঠান্ডাটা লাগছে, কিন্তু ওর ভেতর থেকে ঘেমে যাচ্ছে গাটা, তাতে আর ওর শরীরটা অসুস্থ হয়ে যাওয়ার ভয় থাকে। ও মেলার মধ্যে কিছু খায়নি, আমরা শুধু ঘুগনি খেয়েছি, মেয়ে কিছু খায়নি। ও যখন মিকি মাউসে চেপেছিল আমরা বাইরে তখন তিনজনা মিলে ঘুগনি খেয়েছিলাম। আর বাইরে বেরিয়ে ওই জন্য এখন ফুচকা খাচ্ছে, আর আমি একটু বসেছি জিরোতে, কারণ হেঁটে হেঁটে পাটা ব্যথা হয়ে গেছে, ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গেছে। এদিকে টোটো আবার ফোন করেছিল যে ভাই আমাদের নিয়ে এসছে, সে আবার তাড়া দিচ্ছিলো, বৌদি তাড়াতাড়ি করো। তো সেই জন্য মেয়েকে নিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম, তোমাদের সাথে আর সেটা শেয়ার করলাম না, সোজা বাড়ি এসে কথা বলছি।
দেখো মেলা থেকে কি কি আনা হয়েছে সব বের করছে এক এক করে। হ্যাঁ দেখো আর কেমন।
দাঁড়া, আমার প্রিয় জিনিসটা আগে খুলতে হবে। এইটা তো আমার প্রিয় জিনিস নয়।
এটা কি?
হ্যাঁ,
এটা
কানে।
কোনটা দেখি? আর বড়টা কোথায়? যা কলা।
আছে
রাখ। এই দেখো একটা শালিক পাখি, এটা নানা কিনেছে। এটার দাম হচ্ছে নিয়েছে কত জানো না?
কুড়ি।
কুড়ি টাকা। আর কি কিনেছিস দেখা।
আমি কিনে নি, আমি কিন্তু ইচ্ছা করে বলিনি, তুমি কিন্তু কিনেছ।
এটা হচ্ছে দুটো চুড়ি একসাথে জয়েন্ট করে নিয়েছে আশি টাকা।
আমার এটা,
আমার ভালো করে দেখাও চুড়িটা, দাও। হুম দেখি, এটা
এটা আমার। তোমার এটা এর সাথে পরা যাবে তোমার। এটা আমার না তোমার?
দুজনেরই হবে। একটা চুড়ি ব্রেসলেটের মতো, এটা হচ্ছে ব্ল্যাক পলিশের। দেখা হাতটা দেখা।
আমার বড় হয়ে গেছে।
হুম দেখি উপরটার দিকে দেখা। হুম দেখা, একটু সুস্থ হয়ে থাক রে বাবা।
দাঁড়া,
ও দেখো। হুম আর কি আছে দেখা। এটা কি?
আর আঁকার বইটা,
এই যে একটা
একটা আংটি।
দেখা, খোল।
কার এটা? আমার। আমার শুধু একটা জিনিস।
তুই যে আগের দিনে অত কিছু নিয়ে এসছিস, আগের দিন অত কিছু নিয়ে এসছিস সেটা। দেখো একটা আংটি দেখি। হুম এটা নিয়েছে হচ্ছে তিরিশ টাকা।
আর এইটা দেখাই
ও এইটার দাম বলা হলো না তো। এইটা নিয়েছে হচ্ছে একশো তিরিশ টাকা। শুধু এটা ব্ল্যাক পলিশের একশো তিরিশ। আর এটা হচ্ছে মিরর সেট করা, দেখো এটা হচ্ছে আয়না সেট করা আছে।
তোমার দেখা
আর নানা একটা ড্রয়িং বুক কিনেছে।
দরকারের জন্য, আমি এটা খেলার জন্য নিইনি।
হুম
তোমার দরকারও করতে পারে মাঝে মাঝে।
হুম আমার কানেগুলো দেখা।
আমি এইটা আগে প্রথমে আনবো।
আর একটা কানের আমার, এটা নিচে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ না ষাট?
পঞ্চাশ, দুটো মিলিয়ে একশো টাকা নিয়েছে। ষাট টাকা করেই দুটো মিলিয়ে একশো টাকা নিয়েছে। ওইটা দেখা, ওইটা দেখা, ওইটা।
একটা করে পঞ্চাশ।
হুম
এইটা কত টাকা নিল জানো?
ওইটাও পঞ্চাশ, দুটো মিলিয়ে একশো টাকা নিয়েছে বললাম না, ষাট টাকা দাম, পঞ্চাশ টাকা করে নিয়েছে। দেখো এটা হচ্ছে ট্যাব মাল্টি কালারের। হুম,
আর একটা আছে, এটা কার?
আমারই। এদিকে দেখা, এখানে দেখা, এদিকে।
এইটার সাথে কটা সেট করা রয়েছে?
হুম, এটা এইদিকে নিয়ে আয়। এটা একটা হার দেখো, এটা নিয়েছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ, ষাট,
হুম, একশো তিরিশই নিয়েছে মনে হয়।
না ষাট,
ঘুম পাচ্ছে, অনেক রাত হয়ে গেছে, দশটার বেশি বাজে।
দশটা, সাড়ে দশটা।
হুম,
কি ঠান্ডা।
না,
এরপরে এগুলো ঢুকিয়ে রেখে দিই। এই দেখো তালা চাবি।
আর এইটা এনেছি আগের দিনে। নানা এনেছে একটা আয়না চিরুনির সেট ছোটদের, দেখো। বাহ, হ্যাঁ ভালো।
হুম, দেখা
হুম হুম, এটা ভালোই তো।
এই তোমার।
আর সব থেকে মজার ঘটনা ঘটেছে, এটা হচ্ছে মজার না দুঃখের জানি না, হাসি পাচ্ছে এখন আমার কাণ্ড কারখানা হয়ে। একটা বড় কানের কিনেছি শখ করে, সেটার দাম হচ্ছে সব থেকে বেশি আড়াইশো টাকা দাম, দুশো আশি টাকা দাম, সেখানে আড়াইশো টাকা নিয়েছে। টাকাটা আমি দিয়েছি, কানেরটা প্যাক করে দিয়েছি, কিন্তু আমি নিতে ভুলে গেছি। তো আমার বর ছিল এখানে মেলার কাছাকাছি ছিল, আমি বলছিলাম নিয়ে আসো, বললো থাক তাহলে কালকে গিয়ে নিয়ে আসবো, এখন দিলে ভালো, মেলা থেকে যদি দেয় তো ভালো। আমার বর তো বললো ঠিক আদায় করে দেবে, এখন জানি না। যেটার জন্য আবার একদিন মেলায় গেলাম, বিশেষ করে কানেরটার জন্য আমি মেলায় গেছিলাম কিনতে। তো মেলায় গিয়েও সেই অঘটন ঘটে গেল, কানেরটা ঠিক কিনলাম, পয়সাটা দিলাম, কিন্তু কানেরটা আনা হলো না। এই হচ্ছে অঘটন। ওকে আমি বলেছি না না এটা ব্যাগে ভর, ও হয়তো ভুলে গেছে, বাচ্চা মানুষ অন্য কিছু দেখতে দেখতে, আর আমি অন্য সময় ওইটা কিনে কানেরটা
কিনেছি, তোমাদের তো দেখানো হয়নি। এই যে এই কানেরটা কিনেছিলাম আগের দিনে, আর আজকে যে কানেরটা পয়সা দিয়ে এসেছি আনা হয়নি, ওইটা দেখে এসেছিলাম, বাড়ি এসে মন খারাপ হচ্ছিলো, ওই কানেরটা আনতে পারিনি। তো ওই কানেরটার জন্যই আজকে বেশি করে গেলাম, কিন্তু সেই কানেরটাই ফেলে পয়সাটা দিয়ে চলে এলাম। আড়াইশো টাকা, মাথায় মনে হচ্ছে আজকে আমার ঘুম হবে না রাত্রে। আড়াইশো টাকা দিয়ে কানের কিনেছি, সেটাও ফেলে রেখে এসেছি। বাড়িতে এসে তো আমি খুঁজে পাইনি, যখনই নানা দেখাতে গেলে ভিডিও মানে তোমাদের, তখন ও বাবা আমার কানের নেই, তখন তো আমার মাথায় হাত, কত টাকা কানের। এই প্রথম মনে হয় আড়াইশো টাকা দিয়ে আমি কানের কিনলাম। তাই এইসব কানের সোনা টোনা কিনলে একটা আলাদা ব্যাপার হয়, এইসব কানের আড়াইশো টাকা দিয়ে অবশ্যই দেখার মতো বড় ঝুমকা আনলে তো অবশ্যই দেখাবো। কালকে আবার যেতে হবে, ভাগ্যিস কালকের দিনটা আছে, কালকে যাত্রা হবে মেলায়। দেখি যদি বর আদায় করে আনতে পারে, আদায় করে অবশ্যই আনতে পারবো। ওখানে একটা দাদা আছে, পুলিশের ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়িতে থাকে, তো দাদা বললো ঠিক দিয়ে দেবে কালকে এসে। দোকানটা তো চেনাতে হবে আমাকে যে, তারপরে যদি না চেনা আমি যাই তাও ফোনে বলে দেবো ওই দোকানটা। আর এগুলো তো তোমাদের দেখালাম। আর এইটা এনেছিলাম আগের দিনে,
দেখালে তো।
এইটা, হ্যাঁ, আর একটা, আর এই কানেরটা এনেছিলাম আগের দিনে, যার একটা সব ব্ল্যাক পলিশের দারুণ দারুণ জিনিস এনেছে, সব বাইরের দোকান সব। এগুলো সব আমরা কলকাতায় দেখতে পাই, ইউটিউব খুললে যে কলকাতার মলগুলো, সেই পাশাপাশি হাওড়া নিউ মার্কেটে সব দোকানে থাকে না এরকম, সব সেই রকমের কানের ফানেরগুলো সব নিয়ে এসে। প্রচুর দাম বইমেলায়, যেহেতু ওরা টিকিট কেটে দোকান করেছে, প্রচুর দাম মেলায়, সমস্ত জিনিসের দাম, খাবার থেকে শুরু করে এইসব জিনিস, খেলাধুলা সমস্ত কিছু, ব্যাগ ট্যাগ সমস্ত কিছুই তো উঠেছে, তোমাদের দেখালাম। আর আগের দিনেই ননাই খেলাগুলো কিনেছিল। এটা হচ্ছে পাখা, এটা হচ্ছে একটা রাবার আর পেন্সিল কাটার, এই যে হচ্ছে রাবার, এই দেখো রাবার। এটা হচ্ছে মেয়ের সব জিনিস। এই একটা রাবারের সেট, এর মধ্যে সব রাবার আছে, নানান রকমের ডিজাইনের রাবার আছে। আর এটা হচ্ছে সেই কি বলে এটাকে, কি যেন বলছিল,
এইগুলোকে
হ্যাঁ কি যেন বলছিল জানি না, তবে এই যে এটা হচ্ছে, হ্যাঁ সেই ইউটিউবে আমরা দেখি না নানান রকম ডিজাইন করে, এদিকে এই দেখো, এতে জল ঢেলেছিস কি বাবা,
কাদা ঘাটার বদলে এগুলো খেলতে হবে। না ওরকম ওই রকমই, কিন্তু হাতে জল লাগবে না।
লেগেছে তো জল, এই তো নানান রকম ডিজাইন করে না, ইউটিউব খুললে আমরা দেখতে পাই নানান রকম ডিজাইন করে ওইসব খুলে। আর নানা এই নেল পালিশটা কিনেছে, আর এগুলো তো দেখালাম আজকে কিনেছি, আর এটাও তো দেখালাম। আর তেমন কিছু নেই। এরপরে সব থেকে মোস্ট হচ্ছে ওই কানেরটা দেখানোর ছিল, তো সেটাই চলে এসেছে, আনলে অবশ্যই দেখাবো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বলো। বাজে হচ্ছে রাত সাড়ে দশটা, প্রচণ্ড নেল পালিশ দেখিয়েছি, বাইরে প্রচণ্ড ঠান্ডা, মানে কানগুলো ধরে গেছে, কনকন করছে, এখন মাথাও ধরেছে।
ও নেল পালিশটা।
এখন আবার ননাকে খেতে দেবো, আমি খাবো। সাড়ে দশটা বাজে, বুঝতে পেরেছো? তো আমি ভাত করেই গেছিলাম বাড়ি থেকে, তো ওখানে যে একটু দেরি হয়ে গেল ঘুরতে ঘুরতে, মিকি মাউসে উঠে তো ননা নামতেই চাইনি। তো এখন হচ্ছে ওকে খাবো, তারপরে হচ্ছে ঘুমাবো। ঘুমাতে ঘুমাতে আজকে কটা বাজবে, সাড়ে এগারোটা প্রায় বাজবে এখন রেডি টেডি হতে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাইও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো গুড নাইট সবাইকে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে আগামী ভিডিওতে।